মোংলায় হরিণের মাংসসহ আটক ৬। হরিণের মাংসসহ ৬ চোরাচালানকারীকে আটক করেছে কোস্টগার্ড। ফেরিঘাট সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে ১১ কেজি অবৈধ হরিণের মাংসসহ তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন মোহাম্মদ রবিন ৪০, তাইজুল ইসলাম ৩৮, সোহেল হোসেন ৩৯, সাইদুল ইসলাম ৪৭, কল্পনা আক্তার নাজু ৩০ ও মুক্তা আক্তার ৩২। তাদের সবার বাড়ি ঢাকার কেরানীগঞ্জে বলে জানা গেছে। কোস্টগার্ড পশ্চিম জোনের মোংলা সদর দপ্তর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মুশফিক উস সালেহিন এ তথ্য নিশ্চিত করেন।
সত্যের সন্ধানে DainikJashore।
তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার ৭ জানুয়ারি দুপুর ২টায় বিসিজি বেইজ মোংলা কর্তৃক মোংলা ফেরিঘাট সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনাকালে মোংলা হতে ঢাকাগামী একটি মাইক্রোবাস তল্লাশি করে ১১ কেজি অবৈধ হরিণের মাংসসহ ৬ জন চোরাচালানকারীকে আটক করা হয়। তিনি আরও বলেন, জব্দকৃত অবৈধ হরিণের মাংস, মাইক্রোবাস এবং আটককৃত চোরাচালানকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে মোংলা থানা পুলিশের উপস্থিতিতে পূর্ব সুন্দরবনের ঢাংমারী ফরেস্ট অফিসে তাদের সোপর্দ করা হয়। ঢাংমারী ফরেস্ট স্টেশন কর্মকর্তা সুরজিৎ চৌধুরী বলেন, আটকদের আদালতের মাধ্যমে বাগেরহাট জেল হাজতে প্রেরণের প্রস্তুতি চলছে। ডেস্ক রিপোর্ট, Dainik Jashore.